ইসরায়েলি সাম্রাজ্যবাদী আগ্রাসনে যখন গোটা প্যালেস্টাইন রাষ্ট্রটি নিশ্চিহ্ন হয়ে যাওয়ার উপক্রম, মানবতার যখন প্রায় মৃত্যু হতে বসেছে, সেই সময় জেগে উঠছে ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশের সাধারণ মানুষ সরকারি বাধাকে উপেক্ষা করে রোম থেকে বার্লিন, কোপেনহেগেন থেকে লন্ডন, দিকে দিকে জনতার জোরালো আন্দোলন শুরু হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। ইউরোপের পয়সায় যেন আর প্যালেস্টাইনে একটি শিশু খুন না হয়, ইউরোপের পাঠানো অস্ত্রে যেন আর ফিলিস্তিনিদের রক্ত না ঝরে। ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবে সম্মতি দিয়েও আকাশ থেকে অবিরাম বোমা বর্ষণ করে চলেছে ইসরায়েল। এই পাশবিকতায় এমনকি সেফ জোনে ঘুমিয়ে থাকা ফিলিস্তিনিরাও মুহূর্তের মধ্যে লাশ হয়ে যাচ্ছে। মানবিক ত্রাণকর্মীরা অবরুদ্ধ গাজাবাসীকে একটু খাবার নিয়ে আসার অপরাধে বন্দী হয়ে দিন কাটাচ্ছে ইসরায়েলে। এই অন্যায়কে প্রতিরোধ করতে ইউরোপ এখন জাগ্রত। ইউরোপের লক্ষ লক্ষ জনতা প্যালেস্টাইনের পতাকা হাতে, প্যালেস্টাইনের কাফিয়া গলায় উচ্চস্বরে ফ্রি ফ্রি প্যালেস্টাইন এই দাবিতে সরকারের বুক কাঁপিয়ে দিচ্ছে, ইসরায়েলকে ভয় ধরিয়ে দিচ্ছে। ইউরোপ মহাদেশে বেঞ্জামিন নেতানিয়াহুর সমব্যথী বন্ধু আর নেই। ইসরায়েল এখন ইউরোপের কাছে পৃথিবীর সবচাইতে শয়তান রাষ্ট্র বলে প্রমাণিত হয়েছে। ইউরোপের মানুষ তাই ঐক্যবদ্ধভাবে ইসরায়েলকে প্রতিরোধ করে অর্থনৈতিক, সামাজিক, সামরিকভাবে একঘরে করতে এগিয়ে এসেছে। আসুন আজকের এই ভিডিওতে আমরা দেখব গত এক সপ্তাহ ধরে ইউরোপের গুরুত্বপূর্ণ দেশগুলোতে ইসরায়েল রাষ্ট্র কিভাবে কোণ ঠাসা হচ্ছে, মানুষ কোন কোন দাবিতে আন্দোলন করেছে এবং কোন কোন দাবি ইতিমধ্যেই তারা আদায় করতে পেরেছে।
The siege of Gaza! The Golden System! Golden System! One! We are the people! Two! Three! Now, now,
তেসরা অক্টোবর ইতালির সবচাইতে বড় তিনটি শ্রমিক সংগঠন সিজিআইএল, ইউএসবি, সিইউভি প্রায় কুড়ি লক্ষ কর্মী let's block everything এই দাবি নিয়ে ইতালির প্রায় একশোটা শহর জুড়ে একটা শক্তিশালী আন্দোলন গড়ে তোলে, যে আন্দোলনের ফলে গোটা দেশ অচল হয়ে যায়। প্যালেস্টাইনের জাতীয় পতাকা হাতে এবং প্যালেস্টাইনের যে আইডেন্টিটি ক্যাফেয়া ওড়না গলায় দিয়ে দেশ জুড়ে আন্দোলন কর্মীরা রাস্তায় নেমে আসে। ইতালির শহরের রাজপথগুলো তখন জনসমুদ্রের আকার নেয়। ইতালির ডানপন্থী সরকার ইসরায়েলের প্রতি অত্যন্ত নরম এবং বন্ধুত্ব ভাবাপন্ন। ইসরায়েলি গণহত্যাকে এতদিন ধরে ধারাবাহিকভাবে উপেক্ষা করে এসেছে। এবার জনতার চাপে আগামী দিনে দেখবার ইতালি সরকার আর কতদিন তার ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখতে পারে। কারণ আন্দোলনকারীরা দাবি করেছে তিন তিনটি দাবি, তার মধ্যে অন্যতম হলো গ্লোবাল সুমুদ ফ্লোটিলাতে করে অবরুদ্ধ গাজাবাসীকে যারা ত্রাণ পৌঁছে দিতে গেছিলেন, যে ত্রাণ মানবকর্মীরা ইতালির, সেই বাইশ জন মানবকর্মী যারা ইসরায়েলের হাতে আটক হয়ে এখন বন্দী রয়েছেন, সেই বাইশ জন কর্মীকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনতে হবে। দুই নম্বর তারা দাবি করেছে অবিলম্বে প্যালেস্টাইনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে নিঃশর্তে, কোনো রকম শর্ত আরোপ না করেই। ইতালির পক্ষে ইসরায়েলকে কোনো ধরনের অর্থনৈতিক এবং সামরিক সহযোগিতা করা যাবে না। ইতালির টাকাতে যেন আর প্যালেস্টাইনে গণহত্যা না চলে, এই জন্যে তারা অবিলম্বে প্যালেস্টাইনে গণহত্যা বন্ধ করতে দাবি জানিয়েছে। তার জন্য সব রকম কূটনৈতিক চাপ প্রয়োগ করতে বলছে ইসরায়েলের ওপরে। এই ওয়ার মেশিনকে থামাতে হবে, সিজ ফায়ার করতে হবে। এই দাবিতে এখন ইতালি উত্তাল। ইতালিতে দেড় লক্ষ মানুষ স্টেডিয়ামে জমায়েত হয়ে জোরদার দাবি তুলেছে, বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচে ইতালিকে কোনোভাবেই ইসরায়েলের বিরুদ্ধে অংশগ্রহণ করা যাবে না। অর্থাৎ ইসরায়েলকে আন্তর্জাতিক দিক থেকে একঘরে করাই এখন ইউরোপের মূল লক্ষ্য।
Damals schaute Europa zu, als die Bomben und Blut vergossen wurde.
ইউরোপের সবচাইতে আর্থিকভাবে শক্তিশালী রাষ্ট্র জার্মানি, জার্মানিতেও ইসরায়েল বিরোধী এক শক্তিশালী গণ আন্দোলন শুরু হয়েছে। জার্মানির বার্লিন শহরে গত আঠাশে সেপ্টেম্বর থেকে জোরালো আন্দোলন চলছে। সরকারকে নানানভাবে চাপ প্রয়োগ করার চেষ্টা চলছে। সেখানে এক লক্ষ মানুষের একটা জমায়েত, বিশাল জমায়েত হয়েছিল। সেই জমায়েতে আন্দোলনকারীদের পক্ষে বলা হয়েছে অবিলম্বে প্যালেস্টাইনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, ইইউতে চাপ প্রয়োগ করতে হবে যাতে ইসরায়েলের ওপরে সামরিক এবং অর্থনৈতিক স্যাংশন জারি করা যায় এবং আর্মস এমবার্গো দিতে হবে। ইইউ এর পক্ষ থেকে, ইউরোপীয় ইউনিয়নের পক্ষে আগামী দিনে প্যালেস্টাইনে যুদ্ধ করবার জন্যে ইসরায়েলকে যেন রসদ না যোগায়, ইসরায়েলের গণহত্যার সাথে ইউরোপের সম্পর্ক ছিন্ন হোক, এই দাবিতে আন্দোলন করছেন জার্মানির এই যুবকেরা, তরুণেরা। খুব গুরুত্বপূর্ণ একটি কথা এই জার্মানির আন্দোলনকারীদের পোস্টারে আপনারা খেয়াল করতে পারেন এখানে, One genocide can not push another, অর্থাৎ জার্মানিতে অ্যাডলফ হিটলারের নেতৃত্বে ইহুদিদের বিরুদ্ধে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যার অজুহাতে আরব ভূমিতে নিরীহ প্যালেস্তিনীয়দের গণহত্যা করা অবৈধ, অন্যায়। এই গণহত্যাকে কোনোভাবেই ইউরোপীয়রা মেনে নিতে পারে না, সেই স্লোগান উঠল বার্লিনের এই আন্দোলনে। ফ্লোটিলা কর্মীরা আক্রান্ত হওয়ার পর থেকেই স্পেনে জোরদার হয়েছে ইসরায়েল বিরোধী আন্দোলন। স্পেনের বার্সেলোনা এবং মাদ্রিদ শহর এই আন্দোলনের এপিসেন্টার। স্প্যানিশ আন্দোলনকারীদের জোরালো দাবি, যে চল্লিশ জন মানবকর্মী ইসরায়েলের হাতে এখন আটক রয়েছে সেই সমস্ত মানুষদের অবিলম্বে দেশে ফিরিয়ে আনতে হবে। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে অন্যতম হলেন বার্সেলোনা শহরের বর্তমান মেয়র আদা কোলাও। স্পেন ইউরোপের অন্যান্য রাষ্ট্রের থেকে অনেকখানি এগিয়ে মানবিকতায়। দু হাজার চব্বিশের মে মাসে স্পেন প্যালেস্টাইনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়েছে। এমনকি তারা এও জানিয়েছিল ইসরায়েলকে কোনোভাবেই অস্ত্র সরবরাহ করা যাবে করা হবে না। এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র চুক্তি তারা পত্রপাঠ বাতিল করেছিল গত বছর। এমনকি স্পেনের কোনো বন্দর ইসরায়েলি সামরিক অস্ত্র পরিবহনের ক্ষেত্রে তারা ব্যবহার করতে দেবে না, এই মর্মে আইন তারা ইতিমধ্যেই পাশ করে রেখেছিল। স্পেনের আন্দোলনকারীরা বর্তমানে জোরালো ভাষায় জানিয়েছে, ইসরায়েলের সাথে সমস্ত রকমের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে হবে, সমস্ত রকমের ক্রীড়া সম্পর্ক ছেদ করতে হবে। স্পেনের মাটিতে ইসরায়েলকে কোনো খেলায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এমনকি বিদেশের মাটিতেও স্পেন ইসরায়েলের বিরুদ্ধে কোনো খেলায় অংশগ্রহণ করবে না। ইসরায়েলের গণহত্যার সাথে স্পেন নিজেকে কোনোভাবেই জড়াতে চায় না। ইসরায়েল একটি মানবতা বিরোধী রাষ্ট্র, মানবতার শত্রু রাষ্ট্র। স্পেন তার সঙ্গে নিজের দূরত্ব স্পষ্ট করতে চাইছে। এবার ইংল্যান্ডের লন্ডন শহর বরাবরই বিভিন্ন সামাজিক আন্দোলনের প্রেক্ষাপট হিসেবে থেকেছে। এবারেও মাত্র কয়েকদিন আগেই ইংল্যান্ড প্যালেস্টাইনকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছে, কিন্তু তারপরেও ইংল্যান্ডে প্যালেস্টাইনের পক্ষে আন্দোলন আরও জোরদার হচ্ছে। ফ্রি ফ্রি প্যালেস্টাইন এই দাবিতে আজ পাঁচই অক্টোবর লন্ডন শহর জনসমুদ্রে পরিণত হয়েছে এবং লন্ডনে ইতিমধ্যেই প্রায় এক হাজার আন্দোলনকর্মী পুলিশের হাতে গ্রেপ্তার হলেন। প্যালেস্টাইনের শিশুদের রক্ষায়, প্যালেস্টাইনের মানুষকে আইনি সুরক্ষা দেওয়ার কাজে তারা জোরদার দাবি তুলেছে। ইংল্যান্ডের লেবার পার্টি দলীয় কনভেনশনে ইতিমধ্যেই একটি জরুরি প্রস্তাব পাশ করেছে এই মর্মে যে ইসরায়েল একটি গণহত্যাকারী রাষ্ট্র, তারা প্যালেস্টাইনে গণহত্যা চালাচ্ছে। লেবার পার্টি বর্তমানে ব্রিটিশ সরকারকে জোরদার দাবি তুলেছে যে অবিলম্বে পার্লামেন্টে এই প্রস্তাব পাশ করতে হবে যে ইসরায়েল গণহত্যাকারী রাষ্ট্র। লেবার পার্টির সবচাইতে জোরালো যে দাবি, প্যালেস্টাইনের গণহত্যা বন্ধ করতে হবে, প্যালেস্টাইনে সিজ ফায়ার করতে হবে, তার জন্যে ইসরায়েলকে আইনি কাঠগড়ায় দাঁড় করানো দরকার। আর তার জন্য সবথেকে important United Nations Commission for Inquiry দ্বারা যে রিপোর্ট, যে রিপোর্টে প্রমাণিত হয়েছে ইসরায়েলের গণহত্যা, সেই সূত্রেই ইতিমধ্যেই ইংল্যান্ডের লেবার পার্টি তাদের দলীয় সভাতে জরুরিকালীন প্রস্তাব পাশ করেছে ইসরায়েলের গণহত্যার ওপরে। লেবার পার্টি ব্রিটিশ সরকারকে চাপ প্রয়োগ করছে যাতে অবিলম্বে ব্রিটিশ পার্লামেন্টে এই মর্মে প্রস্তাব পাশ করা হয় এবং ইসরায়েলকে সব রকমভাবে আন্তর্জাতিক এবং কূটনৈতিক দিক থেকে চাপ প্রয়োগ করা যায়, প্যালেস্টাইনে যাতে গণহত্যা বন্ধ হয় এবং ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা যায়। বেঞ্জামিন নেতানিয়াহু একজন নির্মম নিষ্ঠুর যুদ্ধ অপরাধী, তিনি একজন উন্মাদ ভারসাম্যহীন যুদ্ধবাজ নেতা। এই নেতার বিরুদ্ধে এখন গোটা ইউরোপ মহাদেশ আস্তে আস্তে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলছে। আগামী দিনে ইসরায়েল রাষ্ট্র তার যে ন্যারেটিভ যে তিনি আক্রান্ত, ইসরায়েল আক্রান্ত, প্যালেস্টাইন এবং হামাস তার উপরে অত্যাচার চালাচ্ছে, এই ন্যারেটিভ ইউরোপে আর চলছে না। ইসরায়েল একটি apartheid state, Israel conducts genocide, এই বিষয়টি ইউরোপের কাছে এখন জলের মতো স্পষ্ট হয়ে গেছে। ইউরোপের বিবেকবান মানুষ প্রতিবাদ জানাচ্ছে ইসরায়েলি এই টেরোরিজমের বিরুদ্ধে। সম্প্রতি ইতালির একটি টিভি সমীক্ষায় দেখা গেছে ইতালির বিরাশি শতাংশ মানুষ এখন ইসরায়েল বিরোধী। এটা শুধু ইতালি নয়, সমগ্র ইউরোপের সাধারণ জনতা ক্রমশ ইসরায়েল সরকারের বিরুদ্ধে, ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে। ইসরায়েল রাষ্ট্র আগামীতে ইউরোপ মহাদেশে সামাজিক, ব্যবসায়িক, কূটনৈতিক, সামরিক সমস্ত দিক থেকে এক প্রবল বাধার সম্মুখীন হবে এবং ইউরোপ থেকে ইসরায়েলের সম্পর্ক আগামী দিনে পুরোপুরি বিচ্ছিন্ন হওয়ার একটা পটভূমিকা তৈরি হয়েছে। চলুন আগামীতে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব এই আন্দোলন ঠিক কোথায় গিয়ে থামে এবং ইসরায়েল রাষ্ট্রকে কিভাবে তার অন্যায়ের মাসুল দিতে হচ্ছে।